জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি রাজীব। তেরোই জুন আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে আরাবুল ইসলাম তিনি নাকি জেল মুক্তি হবে, এবং শুধু এখানেই শেষ নয়, আরাবুল ইসলাম নাকি আইএসএফ এ যোগদান করছে। এটা নিয়ে যেন একটা জল্পনা। সত্যি কি আরাবুল ইসলাম আইএসএফ এ যোগদান করবে? আরাবুল ইসলাম কি ছাড়া পাচ্ছে? এটা সত্য নাকি মিথ্যা? এটা কি এটা নিয়েই কি তাহলে আইএসএফ এর উপর মহলে চর্চা? হ্যাঁ, ঠিক শুনছেন, আরাবুল ইসলাম তিনি যদি আইএসএফ এ যোগদান করে তাহলে ভাঙড়ে কি এবার উল্টো খেলা ঘোরাতে পারে সেই আরাবুল ইসলাম, নাকি অন্য কোনো এর ভিতরে গন্ধ রয়েছে? হ্যাঁ, কিন্তু আরাবুল ইসলামকেও যে দলের সভাপতি পদ রয়েছে সেটা থেকেও বাদ দেওয়া হলো। তাহলে এই যে আইএসএফ এ যোগদান করবে আরাবুল ইসলাম, এটা কি সত্য নাকি এটা একটা মিথ্যা? তাহলে ভাঙড়ের চাকা এবার কোন দিকে ঘুরবে? লোকসভা ভোট মিটে গেল, সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট। বিধানসভা ভোটে কি তৃণমূলের চাকা উল্টে দেবে সেই ভাঙড়ের দাপটে নেতা আরাবুল ইসলাম? হ্যাঁ, রীতিমধ্যে রয়েছেন ভাঙড় বিধানসভার ভুমরু গ্রামের আইএসএফ নেতা আমিরুল বাগ। তিনি আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কি বললেন এবং আরাবুলকে নিয়ে আইএসএফ এর উপর মহলে চর্চা এ বিষয়ে কি বললেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে আমরা শুনব। ক্যামেরায় আশিকের সঙ্গে রাজীবের রিপোর্ট, পাবলিক বাংলা।
তেরোই জুন আরাবুল ইসলাম জেল মুক্তি হচ্ছেন, সূত্র মারফত খবর আমরা পাচ্ছি, কিন্তু সেই ক্ষেত্রে শোনা যাচ্ছে আরাবুল সাহেব নাকি আইএসএফ এ যোগদান করবে এমনটাই। তো আইএসএফ এর পক্ষ থেকে কোনো আরাবুল সাহেবের জন্য welcome থাকবে, এবং তাহলে ভাঙড়ের মাটিতে কি আবার নতুন খেলা শুরু হবে?
দেখেন, আপনি যেটা বলেছেন সেটা মিডিয়ারা দেখাচ্ছে, মিডিয়ারা ইউটিউবে কিংবা আরো চ্যানেলে মানে দিচ্ছে, আমরাও দেখছি, কিন্তু আমাদের আইএসএফ এর অফিসিয়াল ভাবে এরকম কোনো খবর নেই। আরাবুল সাহেব জেলে আছে, আরাবুল সাহেব জামিন পাক, ফিরে আসুক, মানুষের কাছে আসুক, এটা আমরা চাই। কিন্তু আরাবুল সাহেবের উপরে যে অত্যাচারটা হয়েছে, ওনাদের দল যে অত্যাচার ওনার নিজের নিজের উপরে করেছে, সেটা তারা বিবেচনা করবেন। কারণ হচ্ছে ভাঙড়ের বুকে টিএমসি কে যদি কেউ আনতে হয়, টিএমসি সরকারকে যদি ফুল, ওদের যে ফুল ভাঙড়ের বুকে যদি ফোটাতে হয়, সেটা আরাবুল সাহেবের নেতৃত্বে দু হাজার ছয় সালে ফুল ফুটেছিল, আমরা দেখেছিলাম। আজকে সেই শাসক দলই তাদের দলের চক্রান্ত করে তাকে জেলবন্দি করে জেলে জেলে রেখে দিয়েছে। আরাবুল সাহেব ফিরে আসুক। এবার যেটা জয়েন্টের কথা বলছেন, সেটা আমাদের উচ্চ নেতৃত্বরা আছে, আমাদের দলের চেয়ারম্যান আছে, নওশাদ সিদ্দিকী ভাইজান আছে, আমাদের আরো রাজ্য কমিটির লোক আছে, তারা চিন্তা ভাবনা করবেন, যেটা দলের উচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত করবে, আমরা নিচে স্তরের লোক, নিচের কর্মী, আমরা সেটাই মেনে নেব। জয়েন্ট যেটা বলছেন সেটা পরে দেখা যাবে, ওটা এখন ওই বিষয়ে বলতে পারবো না।
তো আইএসএফ এর পক্ষ থেকে কি আরাবুল সাহেবের জন্য welcome থাকছে যদি আসতে চায়?
না, আমি ওই বিষয়টা আমি বলতে পারছি না। আমাদের উচ্চ নেতৃত্ব যারা আছে তারা যেটা করবে সেটাই। ওয়েলকামও বলছি না এবং বাদও দিচ্ছি না। মানুষ যে দল করতেই পারে, এ দল ছাড়া ও দল করতেই পারে, সেটা কোনো বড় না। সেই মানুষটা কি কাজ করছে সেটা দেখতে হবে।